আমরা যারা করদাতা আছি, নিয়মিত করদাতা, তাদের মধ্যে কিছু করদাতা থাকতে পারেন এরকম যাদের নিজস্ব বৈধ উপার্জন থেকে বিদেশে সম্পদ থাকতে পারে। এক্ষেত্রে আয়কর আইন দু হাজার তেইশের একুশ ধারা স্পষ্টত বলা আছে যে কারো সম্পদ যদি বিদেশে থাকে তাহলে অবশ্যই এই সম্পদ তার নথি যদি বাংলাদেশে থাকে তাহলে এই নথিতে ঘোষণা করতে হবে। যদি ঘোষণা করা না হয় তাহলে আয়কর বিভাগের যিনি সংশ্লিষ্ট কর্মচারী আছেন, অর্থাৎ ডেপুটি কমিশনার ট্যাক্সেস নিচে নয় এরকম পদাধিকারী ব্যক্তি, উনি এই সম্পত্তি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমতি নিয়ে বিদেশ ভ্রমণ করে যাচাই বাছাই করতে পারবেন এবং এই সম্পদ যদি উনি খুঁজে পান তাহলে এর উপর আয়কর আইন অনুযায়ী জরিমানা ধার্য করতে পারেন। এই সুযোগটি আছে। আমরা অনেক সময় দেখে থাকি যে অনেকে হয়তো বা এই বিষয়টি অবহিত না, অবগত না যে আমার নিজস্ব আয়কর নথি বাংলাদেশে আছে, সম্পদ ঘোষণা করা আছে এবং আমি একজন ফরেন রেমিটেন্স আর্নার, আমাকে আল্লাহ এই সুযোগ করে দিয়েছেন, দ্বৈত নাগরিকত্বের সুযোগ করে দিয়েছেন আমার সম্পদ করার, বৈধ আয়ের উৎস থেকে সম্পদ করার, কিন্তু আমি এই ঘোষণাটা আমার আয়কর নথিতে হয়তোবা করে নাই না জানার কারণে।